এলএলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা যারা রাজস্ব আইনের পরীক্ষা দিবেন আগামী শুক্রবারে 2021 সালের 2 নং প্রশ্নটি নিয়ে এখন আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন ইতিমধ্যে ভিডিওতে আলোচনা করেছি। 2 নং প্রশ্নটা হচ্ছে করদাতা শনাক্তকরণ বা TIN নম্বর বলতে কী বোঝো? আমি একটু একটু করে লেজুর বলবো আর লেজুরের সাথে সাথে আমরা এটা আলোচনা করব। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। TIN সনদটাকে একজন করদাতাকে কর প্রদান করার জন্য একটা ডিপার্টমেন্টে আবেদন করতে হবে। সেই ডিপার্টমেন্টে আবেদন করার পর সেখান থেকে তাকে একটা কি করবে, আমরা যেমন একটা অ্যাকাউন্ট নাম্বার খুলি, সেই অ্যাকাউন্ট নাম্বার খোলার পর আমরা একটা অ্যাকাউন্ট নাম্বার দেয়। তদ্রূপ করদাতা কি করবেন, কোনো নির্দিষ্ট অফিসে যেয়ে এখান থেকে একটা কপি সংগ্রহ করে নিয়ে এসে একটা অ্যাপ্লাই করে যে আমাকে একটা নাম্বার দেন কাজ করার জন্য। এটা ছিল আগের পদ্ধতি। কিন্তু পরবর্তীতে যখন ETIN হয় বা electronic taxpayers identification number বা করদাতা শনাক্তকরণ নাম্বারটা যখন আধুনিকায়ন হয়, তখন কিন্তু 12 ডিজিটের একটা নাম্বার পড়ে। এবং এটা কি কোথায় পাওয়া যায়? www.incometax.gov.bd এই ওয়েবসাইটে যেয়ে আপনি ওখান থেকে প্রয়োজনীয় তথ্যগুলি প্রদান করার পর আপনাকে একটা করদাতা শনাক্তকরণ নাম্বার, ইলেকট্রনিক করদাতা শনাক্তকরণ নাম্বার e-TIN প্রদান করবেন। আপনি ওইটাই বলবেন যে করদাতা শনাক্তকরণ নাম্বারটা এরকম, বর্তমানে এটা 12 ডিজিটের হয়ে গেছে এবং ইলেকট্রনিক পদ্ধতিতে যেহেতু হয় e-TIN এটাকে বলা হচ্ছে। এটার মধ্যে অনলাইনে আবেদন করলে অনলাইন থেকে কপি সংগ্রহ করা যায়। এই হবে আপনার মূলত উত্তর। হ্যাঁ, এরকম উত্তর। তা ইটিনের ক্ষেত্রে কী কী ডকুমেন্টগুলি লাগবে সেটা যেহেতু এই মুহূর্তে প্রশ্ন আলোচনায় নয়, আমরা মূলত হুবহু প্রশ্ন ধরে আগে পড়ি, তাহলে এডিশনাল বিষয়গুলি নিয়ে ফাঁকে ফাঁকে আমরা আলোচনা করব। এরপর দ্বিতীয় প্রশ্ন যেটা, আয়কর রিটার্ন কারা দিবেন, মানে আয়কর রিটার্নটা দিবেন কি? এখন প্রশ্ন হচ্ছে স্যার আয়কর রিটার্ন যে গেলেন, রিটার্ন কাকে বলে? রিটার্ন মানে হচ্ছে আপনি এক বছর যা আয় করলেন সেটার বিষয়টাকে নিয়ে নির্দিষ্ট ফর্মে বেশ কিছু দেওয়া আছে, ফর্মের ডাটাগুলিকে পূরণ করে এক বছর আয় ব্যয়টার বিষয়টা, যে আয় ব্যয়ের বিবরণ, আয় ব্যয়ের বিবরণীর যে কপিটা অফিসিয়ালি জমা দিতে হয় ওইটাকে বলে রিটার্ন। রিটার্ন বলতে আমরা বলতে যদিও ফেরত বুঝি, কিন্তু এখানে রিটার্ন মানে হচ্ছে আয়ের বিবরণী। ক্লিয়ার? এরপর হচ্ছে কে কে কোন কোন ব্যক্তি আয়কর আইনে রিটার্ন দাখিল করতে বাধ্য। নর্মালি হচ্ছে আমাদের কতগুলো বিষয় কাজ করবে, যেমন যাকে বলে দেওয়া হচ্ছে গভর্নমেন্টকে বলে দিতে হবে, তাদের ম্যান্ডেটরি দিতে হবে। এরকম বিষয় যাদের হতে মোটা আয় থেকে আয়কর আইন অনুযায়ী যাদের অধিক হয়ে থাকে, গভর্নমেন্ট বলে দিচ্ছে এতটুকুর উপর হচ্ছে আয়কর দিতে হবে, এরকমটা যদি কোনো কিছু বেশি যদি এটা হয়ে থাকে। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে যদি পূর্ববর্তী 3 বছরের মধ্যে ট্যাক্স দিয়ে থাকে তাহলে দিতে হচ্ছে। এরকম রিটার্ন দাখিল করার পর আবার যদি সে মোটর গাড়ি মালিক হয়, তার ভ্যাট টেট এরকম বিষয় থেকে থাকে বা বিভিন্ন জায়গায় ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করে থাকে, তাহলে তাকে একটা রিটার্নের বিষয়গুলি থাকবে। তারপর বিভিন্ন ধরনের পেশাজীবী, ডাক্তার, ডেন্টিস্ট, আইনজীবী, আয়কর আইনজীবী, chartered accountant, cost and management engineer, architect, surveyor এরকম যারা আছে তাদেরকেও এই জিনিসটাকে বলা হয়েছে চেম্বার অফ কমার্স ব্যবসায়িক সংগঠন যেটি। তারপর ট্রেড ইউনিয়নের সদস্য যারা, সেগুলির ক্ষেত্রে ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন হিসেবে এলাকার মধ্যে যারা দপ্তরের ক্ষেত্রে বা যখন সংসদ সদস্য প্রার্থী হতে গেলেও কিন্তু আয়কর এগুলি দিতে হচ্ছে। এরকম বিভিন্ন জিনিসের টেন্ডারে অংশগ্রহণ করা, হ্যাঁ, এনজিও ভিত্তিক ব্যুরো কর্তৃক নিবন্ধিত যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান, এরকম বিভিন্ন ব্যক্তিবর্গকেই আয়কর রিটার্নটা দিতে হচ্ছে। এগুলো একটা আরও তালিকা আছে, আরও পড়ার চেষ্টা করবেন, না বুঝতে পারলে আমাকে জানাবেন। এরপর হচ্ছে রিটার্ন দাখিলের পদ্ধতি কি? আচ্ছা, রিটার্ন দাখিল করা, রিটার্ন মানে যে অফিসিয়ালি যে আপনি গিয়ে যে সমস্ত তথ্যগুলি লিখে প্রয়োজনীয় দলিল দস্তাবেজ সহ ফটোকপি টটোকপি করে যে জমা দিবেন, এটা কয়ভাবে দেওয়া যেতে পারে? একটা বলে সাধারণ পদ্ধতি। সাধারণ পদ্ধতি মানে হচ্ছে এক্ষেত্রে আপনি দাখিল করবেন, আপনার শুনানি টুনানি হয়ে আপনার কাছ থেকে এটা আদায় করা হবে, বুঝে নেবেন, আপনাকে একটা সার্টিফিকেটও প্রদান করবেন। আর একটা হচ্ছে সার্বজনীন স্বনির্ধারণ পদ্ধতি। এটা হচ্ছে বহুল, সারা বিশ্বে এটা বহুল প্রচলিত একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে নির্দিষ্ট সময় গভর্নমেন্ট দিবে, ওখানে যে তারা আপনাকে পূরণ সহায়তা করবেন, আপনি আপনার তার তথ্যগুলি দিবেন এবং এগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে যাচাই বাছাই না হয়ে ইজিলি গ্রহণ করা হয়ে থাকে। আপনার বক্তব্যের উপর ভিত্তি করে খুব বেশি ভেরিফাইড করার জন্য তৎপরতা খুব একটা আমরা দেখি না। এগুলির ডিটেল নিয়ে আমরা সার্বজনীন স্বনির্ধারণের প্রশ্ন নিয়ে 2021 সালে 3 নম্বর প্রশ্ন এসেছিল, ওর উপর আমরা ভিডিও আরেকটু ডিটেল আলোচনা করবো। আপাতত প্রাথমিক এই বিষয়গুলিকে আলোচনা করলাম। বরাবরের মতো আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং শেষ পরীক্ষাটার মাধ্যমে শেষ ভালো যা সব ভালো হোক এইরকম মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আরও ভিডিওর জন্য প্রস্তুত করুন এবং আপনার আপনাদের কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন যে আপনারা উপকৃত হচ্ছেন কিনা, তাহলে আমি আরও ভিডিওগুলি করব, কারণ হচ্ছে আপনাদের তো সহযোগিতা দরকার। আমি খুব খুশি হব যদি আপনারা কমেন্টে নিয়মিত, যারা অনেক ভিউ হচ্ছে কিন্তু আপনারা এই পরিমাণ কমেন্ট করছেন না, একটু কমেন্ট করবেন আশা করি। ভালো থাকবেন সবাই।